ভান্ডারদোয়া গ্রামের আব্দুল ছাত্তারের ধনিয়া পাতা কেটে দিয়েছে দুর্বৃত্তরা।
ধনের পাতা 15,000 টাকা খরচ হয়েছে, বয়স কি আমার 50,000 টাকা হইতো। এটা আমার সন্দেহ মকলেস আর রফিক, এর সাথে আরো জড়িত লোক আছে, ওখানে মদ খেয়েছে চারজনা, খেয়ে এটা করেছে।
এটা কবে করেছে?
এটা রাত্রি করেছে, রাত্রি করেছে আমার ধনের পাতা।
কি করেছে? হ্যাঁ, রাত্রেবেলা আমার
সকালে এসে দেখছি ধনের পাতা সব কাটা।
হ্যাঁ।
এক্সপার্ট আপনি, সবার ভিতরে, এখানকার সবার ভিতরে এক্সপার্ট।
কিরা?
এই যে, আমাদের যত বক্তব্য
সমস্যা নেই, এদিকে এসো।
রাত্রি গিয়েছে, আসেনি, সেই আগে।
হ্যাঁ।
আরেকবার বললেন, এই মাঠটার নাম কি?
আপনি তো কিছু বলেন না, আপনি একটা কিছু বলেন।